আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম বন্দে মাতরম, এই অমর কাব্য রচনার প্রাককথা। বলছি প্রবীর_ভট্টাচার্য্য। বঙ্গভঙ্গ রদ আন্দোলনের মূল চালিকা শক্তি হয়ে উঠেছিল বন্দে মাতরম। শ্রী অরবিন্দ বলেছিলেন, এটি কেবলমাত্র একটি গান নয়, বরং হয়ে উঠেছে জাতীয়তার মহামন্ত্র। হাজার হাজার মানুষ ব্রিটিশ পুলিশের বেয়নটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর সাহস পেয়েছে এই বন্দে মাতরমের মন্ত্রের জোরে। তার অমর সৃষ্টি বন্দে মাতরম রচনার জন্যেই হয়ে উঠেছেন ঋষিপুরুষ। 1882 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত আনন্দমঠে বঙ্কিম দেশকে মা বলে সম্বোধন করেছেন। 1770 সালে দুর্ভিক্ষ এবং ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে জনগণকে গর্জে ওঠার সাহস জুগিয়েছে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ। এই আনন্দমঠেই বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে মাতৃবন্দনা করতে গিয়ে বঙ্কিম দেশমাতৃকার রূপ বর্ণনা করেছেন। তিনি ধারণা দিয়েছিলেন, মা যা ছিলেন, মা যা হইয়াছেন, মা যা হইবেন। 1859 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরের পরীক্ষায় 10 জন শিক্ষার্থীর মধ্যে বঙ্কিম ও যদুনাথ বসু প্রথম স্নাতক হন। 1871 সালে ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে বঙ্কিম মুর্শিদাবাদ জেলায় যখন কর্মরত, জনশ্রুতি সেই সময় কোনো একদিন তাঁর বসতবাটিতে এক অবধূতের কণ্ঠে শুনছেন, বন্দে মাতরম, কিছু ভিক্ষা হবে। 1813 সালে লালগোলার জমিদার রামশঙ্কর রায় স্বপ্নাদিষ্ট হয়ে কলকলির ঘাট থেকে ভেসে আসা কাঠাময়ী মৃন্ময়ী শৃঙ্খলতা জগজ্জননী কালী মূর্তি তৈরি করান। বঙ্কিমচন্দ্র এই অঞ্চলে ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে এসে লালগোলায় দেবী দর্শনে যান। পুরোহিত মায়ের পায়ে জবা ফুলের অর্ঘ্য দেবার সময় উচ্চারণ করেন, জয় মা দনুজ দলনী, বন্দে বন্দিনী মাতরম। এই শ্লোকের দ্বিতীয় স্তবকে বন্দিনী শব্দ তুলে দিয়ে তিনি বন্দে মাতরম এই শব্দের পুনরায় সন্ধান পান। বাল্যকালে গৃহশিক্ষক পণ্ডিত হলধর তর্ক চূড়ামণির কাছে পাঠ নিয়েছিলেন রামায়ণ মহাভারতের। রামায়ণে শ্রীরামচন্দ্রের মুখে শুনেছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হয়তো ঋগ্বেদের দেবী সূক্ত বেদবাক্য অহম রাষ্ট্রী শব্দে তিনি আলোড়িত ছিলেন। এই সব কিছু নিয়েই সৃষ্টি হল বন্দে মাতরম।
এর পরের ইতিহাস তো সবাই জানে। অগ্রজ হরপ্রসাদ শাস্ত্রীমশাই এই কাব্যের শব্দচয়নে খুশি ছিলেন না। সর্বজনে এটি গ্রহণ করবে কিনা তাতে সন্দিহান ছিলেন। বঙ্কিম কিন্তু এই গানের ভবিষ্যৎ নিয়ে খুবই প্রত্যয়ী ছিলেন। তাই কিংবদন্তি সঙ্গীত শিল্পী পণ্ডিত যদুনাথ ভট্টাচার্যকে অনুরোধ করেছিলেন এই কাব্যে সুরারোপ করতে। যদুভট্ট জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির সঙ্গীত শিক্ষক ছিলেন, ফলে তাঁর কণ্ঠেই বন্দে মাতরম শুনেছিলেন যুবক রবীন্দ্রনাথ। 1896 সালে উত্তর কলকাতার হেদুয়া পার্কে জাতীয় কংগ্রেসের অধিবেশনে রবীন্দ্রনাথ বন্দে মাতরমের প্রথম দুটি স্তবক গেয়ে শোনান। ইতিহাস তৈরি হয় সেই সময়ই। এরপরই পূর্ণ বন্দে মাতরম কংগ্রেসের বিভিন্ন মঞ্চে গিয়ে শোনাতে শুরু করেন রবীন্দ্রনাথের ভাগ্নী সরলা দেবী। 1905 সালে রবীন্দ্রনাথের নেতৃত্বে বঙ্গভঙ্গ রদ আন্দোলনের মূল চালিকা শক্তি হয়ে ওঠে বন্দে মাতরম। এটি আর কেবল সঙ্গীতে আবদ্ধ না থেকে বিপ্লবীদের কাছে হয়ে ওঠে মহামন্ত্র। লালকেল্লার প্রাকারে বসে দেশের প্রধানমন্ত্রী অপারেশন সিন্দুরের সাফল্যের গল্প করতে করতে আমাদের সেনাবাহিনীর বীরত্বের কথা দেশবাসীর সামনে তুলে ধরতে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের কথা বলছেন। মহাভারত থেকে অনুপ্রেরণা নিয়ে মিশন সুদর্শন চক্র উদ্যোগের সূচনা করছেন। তখন বঙ্কিমচন্দ্রের স্বপ্নের বাস্তব রূপ আমরা যেন প্রত্যক্ষ করতে পারলাম, মা যা হইয়াছেন। সমীক্ষা শেষ হল। বললাম, প্রবীর ভট্টাচার্য।